হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। সামনেই জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, কি তাই তো? স্কুলের চার দেওয়ালের বাইরে গিয়ে প্রথম পরীক্ষা দিতে গিয়ে সামান্য হলেও মনটা ব্যাকুল হবে না তা কি হয়? কোন প্লেসে সিট পড়বে, কিভাবে লিখলে বেশি নম্বর পাওয়া যাবে, পরীক্ষার খাতাটি সুন্দর করা যায় কিভাবে, বা ঠিক কি কি করতে হবে উত্তর লেখা শুরু করার আগে, বোর্ডের নিয়মগুলো কি কি, আজকের ভিডিওটিতে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত এই সমস্ত প্রয়োজনীয় টিপস নিয়ে আলোচনা করা হবে। বন্ধুরা, আপনারা স্কুলের শিক্ষক শিক্ষিকা বা বাড়ির বড়দের কাছ থেকে মাধ্যমিক সংক্রান্ত নানা টিপস ও সাজেশন নিশ্চয়ই পেয়েছেন। সেই সমস্ত বিষয়ে আরও একবার স্মরণ করিয়ে দেওয়া এবং আরও কিছু মৌলিক গুরুত্বপূর্ণ বিষয় আজকের আলোচ্য, যা প্রতিটি মাধ্যমিক ছাত্রছাত্রীদের জানাটা জরুরি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, পাশের লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের বিষয়, মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত টিপস ও সাজেশন। ১. প্রথমেই বলি, পরীক্ষা নিয়ে অযথা ভয় পাবেন না। পরীক্ষা নিয়ে অনেকের হালকা হলেও টেনশন থাকে। এই টেনশন বা ভীতির কোনো কারণ নেই। আত্মবিশ্বাস বাড়ান। মনে রাখবেন, সারা বছর আপনারা যা পড়েছেন তার ভেতর থেকেই কিন্তু প্রশ্ন আসবে, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। ২. পরীক্ষার হলে খাতায় নাম, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর লেখার আগে পাতা উল্টে দেখে নিতে হবে খাতাটিতে কোনো পেজ ছেঁড়া বা ভাঁজ করা আছে কিনা। যদি এরকম হয় তবে কোনো কিছু লেখার আগেই খাতাটি পাল্টে নেওয়াটা কিন্তু জরুরি। অভিজ্ঞতা থেকে বলছি, পরীক্ষার হলে খাতাটি পাওয়ার সঙ্গে সঙ্গে অনেকে লিখতে শুরু করে দেন এবং পরে খাতাটি পাল্টানোর প্রয়োজন হলে সমস্যা সৃষ্টি হয় বা সময় নষ্ট হয়। তাই এ ব্যাপারে প্রথমেই সচেতন হওয়া দরকার। ৩. Roll number, registration number, registration year এবং উত্তর লেখার ভাষা বা ল্যাঙ্গুয়েজ, এ বিষয়গুলি সঠিকভাবে পরীক্ষার খাতায় যে ঘরগুলি আছে সেই ঘরগুলোতে পূরণ করে নিতে হবে। প্রয়োজন হলে যারা গার্ড দিচ্ছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার সাহায্য নিতে হবে। ৪. কতগুলি লুজ শিট নিয়েছেন তা 1 + 1 + 1 করে টোটাল বা মোট যতগুলো হবে তা সংখ্যায় এবং ব্র্যাকেটের মধ্যে কথায় লিখে দিতে হবে। কোনো পেজ না নিলে নীল কথাটা লিখতে হবে। তবে এটি সাধারণত ইনভিজিলেশনে যে স্যার বা ম্যাডাম থাকবেন তারাই করে দেবেন।
5. পরীক্ষার খাতাটি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে তৈরি করতে হবে এবং ওপর নিচে দুই পাশে পর্যাপ্ত মার্জিন দিতে হবে, যাতে খাতাটি সুন্দর দেখায় এবং তারপরে উত্তর লেখা শুরু করতে হবে। 6. খাতার লেখা সুন্দর ও উজ্জ্বল করার জন্য অবশ্যই বাই কালার ব্যবহার করতে হবে। কালো কালি দিয়ে লিখলে নীল অথবা নীল কালিতে লিখলে কালো কালি দিয়ে পয়েন্ট করতে হবে। পয়েন্ট হাইলাইট করার জন্য কালার মার্কার বা জেল পেন ব্যবহার করা যেতে পারে। লাল, গোলাপি বা সবুজ কালার একেবারেই বর্জনীয়। 7. একটানা পড়াশুনো ক্লান্তিকর, তাই একঘেয়েমি কাটাতে প্রিয় গান শোনা যেতে পারে। 45 মিনিট থেকে 1 ঘন্টা পড়ার পর 5 থেকে 10 মিনিট একটু পায়চারি করা দরকার, এতে একাগ্রতা ও মনঃসংযোগ বাড়বে। 8. পরীক্ষার সময় শরীর সুস্থ রাখাটা একান্ত দরকার। সাধারণত মাধ্যমিক যে সময় হয় তখন সিজন চেঞ্জ বা সময় পরিবর্তন হয়, সর্দি, কাশি, জ্বর ঘরে ঘরে লেগেই থাকে। এছাড়াও চিকেন পক্সের সমস্যাও দেখা যায়, তাই সচেতন থাকুন। মশলাবিহীন হালকা খাওয়া দাওয়া করুন, জাঙ্ক ফুড পুরোপুরি এড়িয়ে চলুন, বেশি পরিমাণ জল খান, শরীর যাতে ঠান্ডা থাকে তার ব্যবস্থা করুন। প্রয়োজনে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। 9. পরীক্ষা শুরুর একদিন বা দুই দিন আগে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর সাদা কাগজে লিখে প্র্যাকটিস করা ভালো, এতে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। এটি কয়েকবার করা দরকার। 10. পরীক্ষার আগের দিন রাতে সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম যেমন অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, কলম, বক্স, বোর্ড হাতের কাছে সাজিয়ে রাখুন। যে কলমগুলি দিয়ে পরীক্ষার উত্তরপত্র লিখবেন সেগুলি কিছুটা করে লিখে কালি কমিয়ে রাখবেন, তাহলে ফাইনাল লেখার সময়ে লেখা স্পষ্ট উজ্জ্বল হবে এবং দ্রুত লিখতে সুবিধা হবে। 11. প্রথম দিন অবশ্যই নির্ধারিত সময়ের আগে উপস্থিত হতে হবে। অলরাইট ফ্রেন্ডস, এ বিষয়গুলি মাথায় রাখুন। সকলের পরীক্ষা আশানুরূপ হোক। আমার পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা ও আশীর্বাদ জানালাম। আর সেই সঙ্গে AVM ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে উষ্ণ অভিনন্দন। শুধু মাধ্যমিক নয়, আরও বড় পরীক্ষায়, সর্বোপরি জীবনের পরীক্ষায় আপনারা সফল হন। AVM world ছড়িয়ে থেকেও জড়িয়ে থাকবে আপনার জীবনের কঠিন সময়ে। সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে জানাবেন। আমাকে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট দিন। আর এই ধরনের motivational video, examination suggestion, reading tips ও মেথড আর নানা আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Good bye.